দেখো ওখানে ঠাকুর দেখে, প্যান্ডেল দেখে, ভিড়ে ঠেলাঠেলি করতে করতে এত খিদে পেয়ে গেল যে কি বলবো। খেতে এসছি এখানে লেক টাউনের পাশে একটা তোমার ওই সিমলা বিরিয়ানি বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে এলাম। ও মা, সেখানেও এরকম ভিড়, সব লাইন দিয়ে বসে রয়েছে। তো এখানে কি হয়, ওখানে গিয়ে নাম লেখাতে হবে, নাম লিখিয়ে ওখানে বসতে হবে, বসে তোমাকে অ্যানাউন্স করে ডাকবে, তারপরে তুমি খাবার জায়গায় যেতে পারবে মেন। তো অনেকক্ষণ পর ডাক এলো, এসে আমরা গিয়ে খেতে বসলাম। এখানে বিরিয়ানি অর্ডার করেছিলাম, নুডলস অর্ডার করেছিলাম। তো যাই হোক, এসব খাওয়া দাওয়া করার পরে দেখো তো এই মশলাটা কে কে খেতে ভালোবাসে একটু বলবে তো? আমার না ভীষণ ভালো লাগে এই মশলাটা, মানে এই মশলাটার অপেক্ষাতেই থাকি আর কি লাস্টে। তো যাই হোক, আমার বর বলছে যে বিরিয়ানিটা খুব ভালো ছিল, যেহেতু সিমলা বিরিয়ানি, এখানে বিরিয়ানি স্পেশাল। তো মেয়েও বলল যে বিরিয়ানিটা খুব ভালো খেলাম মা। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়ার পরে আমরা সোজা বেরিয়ে আসলাম। এবার রাত 1টা।